আসসালামু আলাইকুম দর্শক টিভিতে স্বাগতম দেশ স্বপ্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ খেলা শুভেচ্ছা ও শুভকামনা খামারি বাঁচলেই বাঁচবে দেশ খাদ্য স্বয়ং সম্পূর্ণ থাকবে বাংলাদেশ তা আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশের মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্য বহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্ট আপ পাইকারিদের যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে সোনালি নর্মাল সাতাশ টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালি ক্লাসিক আঠাশ টাকা আটান্ন দিনে নয়শো গ্রাম সোনালি বগুড়া ছাব্বিশ টাকা পঁচাত্তর দিনে সাতশো গ্রাম সোনালি হাইব্রিড চৌত্রিশ টাকা সাত দিনে এক কেজি সোনালি সুপার চল্লিশ টাকা পঞ্চাশ দিনে এক কেজি টাইগার কমার্শিয়াল পঞ্চান্ন টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগারের প্লাস কোয়ালিটি আটান্ন থেকে বাষট্টি টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি কালার পঞ্চান্ন টাকা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে এক কেজি টাইগার মুরগি ব্রুডিং করা সাত দিন থেকে বিশ দিনের বাচ্চা পেতে যোগাযোগ ব্রয়লার কাজী নাহার প্রবিতা নিউহ খ্যাচারের বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছে ব্রয়লার রহমান পঞ্চান্ন ব্রয়লার রস ছাপ্পান্ন ব্রয়লার একটি সাতান্ন ব্রয়লার আর বারে পঞ্চান্ন তবে এলাকা পেরে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কক বাইশ টাকা ব্রাউন কক পঁচিশ টাকা মিশরি পিওর ফাউনি পঁয়ত্রিশ টাকা ক্রস ত্রিশ টাকা লেয়ার চুয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা গলা ছিলা হাইব্রিড একচল্লিশ টাকা দেশি মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা খুচরা নিলে রেট কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিস নিতে হবে তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার অন্য কোথাও চেয়ে কম বা বেশি মূল্যের বাচ্চা অর্ডার করে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন আল্লাহ হাফেজ